আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ,
যে আপনার রাস্তা পরিষ্কার করতে এসে কেমন লাগতেছে আপনাদের?
অনেক ভালো লাগতেছে। বাট আমি পরিষ্কার করি নাই, বেশি পরিষ্কার করি নাই।
যে সবাই মিলে করা উচিত
হ্যাঁ, সবাই মিলে করা উচিত। আর যারা আছে সবাই পরিষ্কার করবে, আমি পরিষ্কার করতে পারবো না। আমি যারা
না, আপনি যে সাথে আছেন এটা আপনাকে thanks. দর্শক আপনারা দেখেন, এতদিন বাংলাদেশ দেখেছেন আর আজকের বাংলাদেশ আপনারা দেখেন যে বাংলাদেশকে কিভাবে বিশ্বের কাছে প্রেজেন্ট করছে আমাদের স্টুডেন্টরা, সমগ্র বিশ্বকে দেখিয়ে দিয়েছে। শুধু তাই না, তারা যুদ্ধে জয়লাভ করে আজকে তারা কিন্তু ঘরে বসে নেই, তারা কিন্তু রাস্তায় নেমে পড়েছে রাস্তা পরিষ্কার করার জন্য। তো আমি তো আমি আজকে আপনাদেরকে বলবো যে আপনারা যে কাজটা করতে আসছেন, সকল কাজ বাদ দিয়ে এই কাজটা করতে এসে আপনাদের কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আমাদের নিজের দেশকে পরিষ্কার পরিচ্ছন্ন করা আমাদের এটা দায়িত্ব, কর্তব্য। এটা আমাদের মাতৃভূমি, আমাদের অন্যরকম একটা ভালোবাসার জায়গা।
অসংখ্য ধন্যবাদ। এখানে ভাইয়া কিছু বলেন।
আগে রাস্তা দিয়ে হেঁটে গেলে সবাই মনে করতো যে অপরিচিত লোক হেঁটে যাচ্ছে।
আচ্ছা,
এখন এই দেশটা স্বাধীন হওয়ার পরে হেঁটে গেলে সবাই বলে যে আমার ভাইরা হেঁটে যাচ্ছে। এর জন্য আমি খুবই একটা প্রাউড ফিল করতেছি।
জি জি
আর এই দেশটা যেন আমাদের সবাই সুন্দরভাবে গড়ে তোলে, এটাই আমি আশা করি।
জি, thanks লট। আমি আপু কিছু বলতে চাচ্ছে যে এই আন্দোলনে যারা হচ্ছে শহীদ হয়েছেন এবং যারা অসুস্থ আছেন তাদের জন্য আপনাদের আপনার কি সমবেদনা?
আমি বলতে যারা এখন অসুস্থ আছে তাদের জন্য আমার মানে আমার স্টুডেন্ট, আমার বড় ভাই বড় বোনরা, ছোট ভাই ছোট বোনরা যারা আছে তাদের জন্য আমার বিনীত প্রার্থনা, আল্লাহ যেন তাদের সুস্থ করেন। আর যাদের যত ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের দেশে তা অনেকটাই দুঃখজনক, কারণ এইগুলো আমাদের রাষ্ট্রীয় সম্পদ, আমাদের ট্যাক্স, আমাদের সবকিছু নিয়ে এই রাষ্ট্র সবকিছু তো তৈরি হয়েছে।
হ্যাঁ,
এখন পুলিশের মাধ্যমে এগুলো সব নষ্ট হয়েছে, এগুলো রক্ষা করার দায়িত্ব এখন আমাদের। আমরা এগুলোর জন্য তৈরি করতেছি, আমাদের জন্য দোয়া করবেন।
এই যে দেখেন, কোনো লজ্জা নেই, কোনো ভয় নেই, বাংলাদেশ পরিষ্কার করতে নেমেছে আপু, একদম নিজের বাংলাদেশ। আপনার কি অনুভূতি? যারা শহীদ হয়েছেন তাদের জন্য আপনার কি বলা, কিছু বলার আছে?
যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আর কি, যারা শহীদ হয়েছে তাদের প্রতি আর কি বলবো, অনেক দুঃখজনক বিষয়, অনেক কষ্ট লাগছে।
একটু দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ বলেন। আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক।
বেহেশত নসিব করুক।
আর
আর এখন কি বলবো, আমি খুশি ঠেলায় কিছু বলতেই পারতেছি না। এখন সবাই মিলে কাজ করতেছি, এটা আমার খুব ভালো লাগতেছে।
আপনারা কোন স্কুল থেকে আসছেন, কোন কলেজ? হ্যাঁ,
আমরা আমরা হচ্ছে সাভার গভর্নমেন্ট কলেজে।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ,
যে আপনার রাস্তা পরিষ্কার করতে এসে কেমন লাগতেছে আপনাদের?
অনেক ভালো লাগতেছে। বাট আমি পরিষ্কার করি নাই, বেশি পরিষ্কার করি নাই।
যে সবাই মিলে করা উচিত
হ্যাঁ, সবাই মিলে করা উচিত। আর যারা আছে সবাই পরিষ্কার করবে, আমি পরিষ্কার করতে পারবো না। আমি যারা
না, আপনি যে সাথে আছেন এটা আপনাকে thanks.
অনুভূতির কথা বললে প্রথমত দেশ এখন স্বাধীন, দীর্ঘ ষোলো বছর পর মানে মানুষ, শুধু আমরা না, জনগণ, সাধারণ জনগণ তারা স্বস্তির নিঃশ্বাস নিতেছে, তারা মুখ খুলে কথা বলতে পারতেছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
এটাই কিন্তু আমাদের সবচেয়ে বড় পাওয়া। মানুষ যে তাদের মুখ খুলে কথা বের করতে পারতেছে, এটা কিন্তু সবচেয়ে বড় চাওয়া। এখন এইভাবে আমাদেরকে দেশটা, আমাদের দেশ পরিষ্কার করা প্লাস আমাদের দেশের সব কাজকর্ম করা আমাদেরই দায়িত্ব। এখন স্টুডেন্টরা যদি শুরু করে, মানুষরা ইন্সপায়ার হবে এবং তারাই শুরু করবে, তারাও শুরু করবে। এভাবেই দেশকে আমরা আগে নিয়ে যাবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। জি, আপনারা কোন কলেজ থেকে আসছেন?
আমি B J M University of Fashion and Technology.
Thanks lot Bangladesh.
Thank you.
আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা আপনাদের কাছে এগিয়ে যান, জয় আপনাদেরই হবে ইনশাল্লাহ।